আপনাকে বক্তব্য রাখার জন্য সবিনয় অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ হাশেম, সাত নং মোহনপুর ইউনিয়ন যুবদল। আমরা দীর্ঘদিন এই দলের সাথে সম্পৃক্ত ছিলাম, এখনও আছি। দীর্ঘদিন এই দল করতে গিয়ে দুই হাজার আঠারো সালে যে নির্যাতিত হয়েছি, এই নির্যাতিত কোনো বাসা নাই। এই এই দল করতে গিয়ে একটানা দেড় মাস বাড়িতে থাকতে পারি নাই এই আমুলেকের অত্যাচারে। এই দল করতে গিয়ে আমাদের এলাকার কোনো বিএনপির কর্মী দেশে থাকতে পারে নাই। আর এখন এই বিএনপির সাথে জড়িত বর্তমান আমুলিকেরা জড়িত হয়ে বিএনপির এখনো অত্যাচারী করতেছে।
ঠিক।
এই বিএনপির অত্যাচারী করতেছে, আজ বিএনপির ভোট কমাইতেছে, বিএনপির ভোট বাড়াইতেছে না।
ঠিক।
যারা এ ধরনের কাজ করেন অবশ্যই বিরত থাকেন, বিএনপির ক্ষতিগ্রস্ত করেন না। বিএনপির কিভাবে এগিয়ে নিতে পারি, সামনে কিভাবে আমাদের সাধারণ মানুষের কাছে ভোট আনতে পারি, সেদিকে লক্ষ্যে কাজ করতে হবে। বিএনপির ক্ষতিগ্রস্ত না করে আমরা একত্র হয়ে কিভাবে সামনের দিকে আগাতে পারি এদিকে আমাদের লক্ষ্য রাখতে হবে। আমাদের জাতীয়বাদী দল দেশনায়ক জনাব তারেক রহমান বলেছে, সাধারণ জনগণের কাছে ফিরে যাও, ভোট কিভাবে আসতে হবে এদিকে লক্ষ্য রাখো। আমাদের সেদিকে লক্ষ্য না রেখে আমরা চাঁদাবাজি চাই না, আমরা সন্ত্রাসী চাই না, আমরা চাই দলকে কিভাবে এগিয়ে নিয়ে যেতে পারি সেদিকে আমাদের লক্ষ্য রাখতে হবে। এই দল করতে গিয়ে আমাদের উজ্জ্বল হাওলাদার ভাই আঠারো সালের নির্বাচনে আলহাজ ডক্টর জালাল সাহেবের বাড়ির থেকে তাকে গ্রেপ্তার করে নিয়ে যায়। এই গ্রেপ্তার করে নিয়ে যাওয়ার সময় অ্যাপেন্ডিসির ব্যথার সাথে সে মনে করেন আপনি কারাভোগ ভোগ করে, সে কারাভোগ করে সে মনপুরে আহ্বায়ক থাকা অবস্থা সে মনে করেন পদ পায়, কিভাবে এই পদটা অবনন হয়?
ঠিক। ঠিক।
চাই না সব কথা বলতে, এখনো সব কথা বললে অনেক কিছু বলতে হয়। চাই না আমরা কিভাবে সাধারণ দলগুলা গুছাইতে পারবো সেদিকে আমাদের সবাই মিলিতভাবে মোহনপুর ইউনিয়নটা সুন্দর সুসংগঠিতভাবে চালাইতে পারি সেদিকে লক্ষ্য রাখতে হবে। আমাদের মাথা ভাঙ্গ বুঝি না, পাঁচানি বুঝি না, নয়টা ওয়ার্ড কিভাবে শক্তিশালী করা যায় এদিকে আমাদের সবাই মিলে কাজ করতে হবে। তারেক রহমান আমাদের যে একত্রিশ দফা দাবি দিছে, এই একত্রিশ দফা দাবি নিয়ে আমাদের কাজ করতে হবে। সবাই আমাদের এই দিকে লক্ষ্য রাখবেন। তার শহীদ জিয়া অমর হোক, দেশনায়ক তারেক রহমান জিন্দাবাদ, দেশনেত্রী খালেদা জিয়া জিন্দাবাদ।